আরজিকর নিয়ে প্রতিবাদ মিছিলে আচমকায় মেজাজ হারালেন কল্যাণ। হাতাহাতি পর্যন্ত দুই আইনজীবীর বচসা। সোমবার দুপুরে আরজিকরের ঘটনার প্রতিবাদে কলকাতা হাইকোর্ট চত্বরে মিছিল করেন আইনজীবীরা। শান্তিপূর্ণ সেই মিছিল আদালত চত্বর ঘুরে আবার হাইকোর্টের ফিরে আসার সময় ঘটনার সূত্রপাত। কিন্তু মিছিলের শেষ পর্যায়ে আচমকায় মেজাজ হারালেন কল্যাণ। হাইকোর্ট চত্বরে এক আইনজীবীর সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় তার।
একা নাকি হাইকোর্টটা? আরে আজকে আমিও এসেছি। আরে আমরা
হাইকোর্টের স্টেটমেন্ট দিচ্ছি।
একটা মিছিলের থেকে এসছে তো, আমরা মিছিল করে এসেছি, একটা মিছিল করে এসছো, সেই মিছিলের কথা রাজনৈতিক দলের উঠে উঠে মিছিলের কথা বলো কেন? তুমি যা ইচ্ছে করো, যা তুমি করো, করো, তুমি রাজনীতি করো না, করো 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 করো, আরে করো করো, যতই রাজনীতি করো কেন, সেই তো জামানত বাজেয়াপ্ত পার্টি সব, একদম জামানত বাজেয়াপ্ত, জামানত বাজেয়াপ্ত। ও কিছু হবে না, সিপিএম কিছু করতে পারবে না। আরে ওরাই তো নষ্ট করেছে, ওরাই তো আরজিকর ভেঙেছে, ডিওয়াইএফআই ভেঙেছে, এরাই ভেঙেছে, সিপিএম এর লোক, ডিওয়াইএফআই ভেঙেছে, সিপিএম এর চাংড়াগুলো ভেঙেছে।
দফা এক, দাবি এক, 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 দাবি এক, দফা এক, দফা এক, দাবি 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 এক, দফা এক।
We want justice! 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 We want justice!
বারের তিনটে wings, bar library, bar association, incorporated law society, সমস্ত আইনজীবীরা তারা রাস্তায় নেমেছিলেন একটাই দাবিতে, আরজি করে সুবিচার চাই। সেখানে যদি কেউ মনে করেন সেটিকে রাজনৈতিকভাবে রং দেবেন, আইনজীবীরা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা আইনজীবী। আইনজীবী হিসাবে রাস্তায় নেমেছিলাম সকলে। যদি কেউ মনে করেন যে তার শাসক দলের প্রতি নির্দিষ্ট তার দায় রয়েছে এবং তিনি যদি এই মিছিলকে, এই আইনজীবীদের এই যৌথ তাদের কণ্ঠকে উচ্চকিত করাকে যদি কেউ রাজনৈতিক রং লাগিয়ে দিতে চান, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। আমরা এক্স্যাক্টলি যেটা করা উচিত প্রতিবাদ স্বরূপ সেটাই করেছি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাল একটা কথা বলেছিলেন, যেটা বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার নিলে বিরোধিতা করছে কেন বা পথে নেমেছে কেন?
আচ্ছা, কোথায় বলা আছে যে আপনি যদি সরকারি কোনো পরিষেবা নেন তাহলে আপনি আপনার মৌলিক অধিকার সেটা এক্সারসাইজ করতে পারবেন না? আমাদের সংবিধান এই অধিকার দিয়েছে যে কোনো কাণ্ডে আমরা সম্মিলিত হতে পারি এবং সম্মিলিতভাবে প্রতিবাদ সংগঠিত করতে পারি। It's our constitutional right. এই গণতান্ত্রিক অধিকারকে কাটতে চাইছেন যে সমস্ত স্বৈরাচারী শাসকরা, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। এবং আমি জনগণকে, আপামর জনগণকে বলবো, যদি কোনো প্রশাসন, কোনো পুলিশ প্রশাসন যদি এটাকে অবদমিত করার চেষ্টা করে, জানবেন এটা বেআইনি কাজ এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন, তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করুন।
শামীমদা, তৃণমূলেরই রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কেও নোটিশ পাঠিয়েছে, তাকেও তলব করা হয়েছে।
আচ্ছা, তোমাকে আগে এইটা নিয়ে একটু জিজ্ঞাসা করবো, তারপর আমার একটা
আমি মনে করি সেই
তারই দলের একজন আইনজীবী আজকে এই ধরনের মন্তব্য করছেন, কোথাও কি দ্বিচারিতা হচ্ছে না?
একটু সরিয়ে নিয়ে যান, একটু সরিয়ে নিয়ে
অবভিয়াসলি এই দ্বিচারিতার প্রতিবাদ করছে মানুষ।
ওভারল্যাপ হয়ে যাবে না তো?
মানুষ চাইছে সুবিচার।
হ্যাঁ হ্যাঁ।
এই সুবিচারের পথে যারা যারা অন্তর।